ইসমাইল আলাইহিস সালাম লইয়া মিনা বাজারের ময়দানে গিয়া কইলে, বাবা আমার আল্লাহ কইছেন যার মহব্বতের প্রমাণ আমি দেখাইতাম, আল্লাহর হুকুম হইলে তোমারে কোরবানি করি লিতাম, বাবা তুমি রাজি আছো নি? তাই একটু সময় চিন্তা করি কইলা, আব্বা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনি জমিনের মাঝে কোনো ধৈর্যশীল মানুষ যদি থাকেন, এই ধৈর্যশীল মানুষ লাগে আমি একজন ধৈর্যশীল। আব্বা আপনি দেরি করো কেন, যদি আমার রবর হুকুম হইয়া থাকে তাড়াতাড়ি আপনি বাস্তবায়িত করিয়া আল্লাহর কুরবত হাসিল করো কা। খান্দইনার কইন, আল্লাহর পয়গম্বর আমি রাজি আছি, অসুবিধা নাই, তবে আমার এখান কাম করবা, আমার জব করার বাদে আমার রক্ত মাখা জামা খান নিয়া আমার দুঃখিনী মার দরবার নিয়া পৌঁছাইয়া দিবা। আমার মা বেকারি মা, আমার মা আমার রক্তর জামাটা পাইয়া মা শান্তি হই দিবা। আল্লাহর পয়গাম্বরে কোরবানি করা আরম্ভ করছেন। শুনেন আসমান তো নেখে আল্লাহু আকবার ধ্বনি দিয়া জমিন আমরা। ইব্রাহিম আলাইহিস সালাম এখন নিশ্চয় না আমার বাচ্চার আমি ছাড়া কোনো মানুষ নাই, হয়তো আল্লাহর কোনো রহমতের ফিরিস্তা হইবা, তবে আজ আল্লাহু আকবার ধ্বনি দিয়া কোনো লাভ হইত নাই। আমি আজকে আমার আল্লাহরে দেখাই দিলাইতাম, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার জান তাকি আমার মাল তনে আমার বাচ্চা তনে আল্লাহর মহব্বতটা আমার কাছে প্রিয়। আমি আমার ইসমাইল রে জব করতে দ্বিধাবোধ করি না। ছুরি বাইর করিয়া গলার মাঝে লাগাইছেন। ওই সময় ইসমাইল আলাইহিস সালামের জাগাত আল্লাহ রব্বুল আলামিনে 40 বছর চলে একটা দুম্বা জান্নাতের মাঝে মুঠা তাজা করিয়া রাখছেন। জিবরিলে আমিনে ও জায়গার মাঝে আনিয়া শুয়াইয়া দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে কোরবানি করছেন। দেখেন ইসমাইল আলাইহিস সালাম তান পাশে উবা। আল্লাহ কইন দে, ও ইব্রাহিম, তোমার ত্যাগটা আমার দরবার কবুল হয়ে গেছে। আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবার পরীক্ষার কামিয়াবি দরজা হাসিল করে লিছ। এর কারণে আল্লাহ যারা রে মহব্বত করবা, আল্লাহর দরবার যারা পরীক্ষার কামিয়াব হয়ে দিবা, আল্লাহ রব্বুল আলামিনের আরে মহব্বত করবা। দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিনে লক্ষ লক্ষ বনি আদম বানাইছেন। সব বনি আদমের একটা উদ্দেশ্য, যার মালিক যেইন আমারে বানাইছেন, আমার রব আল্লাহ রব্বুল আলামিনের কিনারাত যাওয়া, আমার রবর হুকুম পালন করা, আমার রব আমার ওরে খুশি থাকা। দুনিয়ার যত মানুষ আছে সব মানুষের ইরাদা আমার আল্লাহ রব্বুল আলামিনের কুরবত হাসিল করা। আল্লাহ রব্বে করিমে যে মানুষের যে অবস্থান তান হুকমে রাখছেন, এই অবস্থান তনে সব মানুষের ইরাদা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কিনারাত যাওয়া, আল্লাহ রব্বুল আলামিনের কুরবত হাসিল করা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, আমার কুরবত হাসিল করতে হইলে এমন কিছু মানুষ জমিনে আমি দিছি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এরা এরার জান তাকি মাল তাকি জীবন তনে আমি আল্লাহর মহব্বত পাওয়া লাগি এরা সব কিছু কোরবানি করিলায়। আমি আল্লাহ যে সময় পরীক্ষা নেই, আমার বন্দা যে সময় পরীক্ষাত কামিয়াব হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিনে আমার বন্দারে মহব্বত করতে দেরি হয় না। আল্লাহর দরবারে পরীক্ষা যারা কামিয়াবি হয় না, আল্লাহর কিনারা যায়। আল্লাহ রব্বুল আলামিনের যুগে যুগে নবী ওগুলোর গেছে থাকলে আল্লাহ পাকে পরীক্ষা নিয়া আল্লাহর কুরবত এরারে আল্লাহ রব্বুল আলামিনে হাসিল করাইছেন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ পাকে জানাইলেন, ইব্রাহিম তোমার দুধের বাচ্চা দিয়া বিবি হাজেরা দিয়া নির্বাসন দেও মরুভূমির মাঝে যেন খানি নাই পানি নাই, আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার পালন করা লাগি দুধের বাচ্চা ইসমাইল দিয়া বিবি হাজেরারে দিয়া আল্লাহর অর্ডারটা পালন করিয়া মরুভূমির মাঝে নির্বাসন দিয়া সামান্য পানি খানির ব্যবস্থা দিয়া ঘুরিয়া ইরা বিবি হাজেরা কইল, আল্লাহর পয়গাম্বর, আমরা যদি পানি ফুড়াই যায় খানি ফুড়াই যায় খে ব্যবস্থা করে দিবা। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামে মাতইন না। আবার কইল, পয়গাম্বর আমরার পানি ফুড়াইলে খে ব্যবস্থা করে দিবা। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামে মাতইন না। 3 নম্বর প্রশ্ন লাগে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামে শাহাদত আঙ্গুল মুবারকটা আসমানের বাই ইশারা করছেন। বিবি হাজেরা কইন রে, ও আল্লাহর নবী, যে মালিকের হুকুমে আমরা রে নিয়ে নির্বাসন দিত আমার বিশ্বাস হয়ে গেছে, যদি আমরার পানি ফুড়ায় আমরার খানি ফুড়ায় আমার রবে কুদরতি ব্যবস্থা দিয়া আমরা রে খাওয়াইবা।
দুই নম্বরে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম রে পরীক্ষা করেন। অগ্নির মাঝে দুইটা মাস নমরুদে আগুনটা গরম করিয়া উত্তপ্ত করিয়া আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম রে ফালানি লাগি রেডি হইল। ইব্রাহিম আলাইহিস সালামের দরবার আল্লাহর রহমতের ফেরেশতা গলাইয়া কইন, ইব্রাহিম, আপনি যদি আমরার কাছে ওসিলা চাইন তে আমরা আপনারে অগ্নিতনে বাঁচাইম। আল্লাহর পয়গম্বরে কইন, ফেরেশতা, আমারে তুমি দেন বাঁচানির দরকার নাই, যে আল্লাহর ওয়াহদানিয়ত স্বীকার করার কারণে আমারে আগুন দেওয়া হইব। আমার আল্লাহ হইলা সামিউন বাসির, আমার আল্লাহ শুনই ন, আমার আল্লাহ দেখই ন। আমি যে আল্লাহর মহব্বতের কারণে আগুনের মাঝে আমারে ছাড়া হইব, যদি আমারে বাঁচাইন তে বাঁচাইবা আমার আল্লাহ। এই আওয়াজ দেওয়ার লগে লগে আল্লাহ রব্বুল আলামিন আগুনের উপরে আইন জারি করে দেন, রে আগুন খবরদার, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কইন, রে আগুন খবরদার, আমার ইব্রাহিম আলাইহিস সালাম লাগে তুমি শীতল হইরাও, আমার পয়গাম্বরের শরীরের কোনো অংশ যেন জ্বলে না। নমরুদে দেখে আল্লাহর পয়গাম্বর আগুন তনে বাড়ি আইরা সালামত অবস্থায়। আগুন দেখো রে আগুন, তোমার ধর্ম হইল লুয়ারে ফুড়াইয়া তুমি ধ্বংস করিলাও, এই ইব্রাহিম রে কেনে আগুনের মাঝে ফুড়াইলে না? আল্লাহ পাকে আগুনের জবান খুলিয়া দিছেন, আগুনের জবাব দেয়, রে নমরুদ, তুমি রে আগুন জ্বালাইছ, এই আগুনটা আল্লাহ রব্বুল আলামিনের সর্বপ্রথম জমিন দিছেন। তুমি আমারে একবার কইছো আমি ইব্রাহিম আলাইহিস সালাম রে জ্বালাইতাম, আমার মালিক যে আমার আল্লাহ, যে আল্লাহ আগুন বানাইছেন, আল্লাহ রব্বুল আলামিনে আমারে 70 বার নিষেধ করছেন আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম রে জ্বালাইতাম না। 3 নম্বর পরীক্ষা, আল্লাহর কুরবত হাসিল করা বড় কঠিন কাম, আল্লাহর মহব্বত হাসিল করা বড় কঠিন কাম। পরীক্ষা যারা কামিয়াবি দরজা হাসিল করিলিবা, আল্লাহ রব্বুল আলামিনের আরে মহব্বত করতে দেরি হয় না। আল্লাহ কইন, ইব্রাহিম আলাইহিস সালাম, 3 নম্বর পরীক্ষা আপনার উপরে, আপনার ইসমাইল আলাইহিস সালাম রে আমার রাস্তাত কোরবানি করোকা। আল্লাহর পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাম রে লইয়া মিনা বাজারের ময়দান গেলা আল্লাহর কুরবত হাসিল করা লাগি, আল্লাহর মহব্বতের প্রমাণ দেখাইবা লাগি। ইসমাইল আলাইহিস সালামের রাস্তাত গিয়া কইন, বাবা আমার খানে খানে খে খোর আপনি আমারে জবা করিলিবা। আল্লাহর পয়গম্বরে কইন, ইসমাইল পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনটা জায়গাতে ইয়ার ধোঁকা দিছিল শয়তানে। আল্লাহ বিধান জারি করে রাখছেন, কিয়ামত পর্যন্ত এই তিন জায়গাত গিয়া শয়তান রে কঙ্কর নিক্ষেপ না করলে আল্লাহর দরবার হজ কবুল হইত নাই। ইসমাইল আলাইহিস সালাম লইয়া মিনা বাজারের ময়দানে গিয়া কইলে, বাবা আমার আল্লাহ কইছেন যার মহব্বতের প্রমাণ আমি দেখাইতাম, আল্লাহর হুকুম হইলে তোমারে কোরবানি করি লিতাম, বাবা তুমি রাজি আছো নি? তাই একটু সময় চিন্তা করি কইলা, আব্বা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনি জমিনের মাঝে কোনো ধৈর্যশীল মানুষ যদি থাকেন, এই ধৈর্যশীল মানুষ লাগে আমি একজন ধৈর্যশীল, আব্বা আপনি দেরি করো কেন, যদি আমার রবর হুকুম হইয়া থাকে তাড়াতাড়ি আপনি বাস্তবায়িত করিয়া আল্লাহর কুরবত হাসিল করো কা। খান্দইনার কইন, আল্লাহর পয়গম্বর আমি রাজি আছি, অসুবিধা নাই, তবে আমার এখান কাম করবা, আমার জব করার বাদে আমার রক্ত মাখা জামা খান নেয়া আমার দুঃখিনী মার দরবার নিয়া পৌঁছাইয়া দিবা। আমার মা বেকার মা, আমার মা আমার রক্তর জামাটা পাইয়া মা শান্তি হই দিবা। আল্লাহর পয়গাম্বরে কোরবানি করা আরম্ভ করছেন। শুনেন আসমান তো নেখে আল্লাহু আকবার ধ্বনি দিয়া জমিন আমরা। ইব্রাহিম আলাইহিস সালাম এখন নিশ্চয় না আমার বাচ্চার আমি ছাড়া কোনো মানুষ নাই, হয়তো আল্লাহর কোন রহমতের ফিরিস্তা হইবা, তবে আজ আল্লাহু আকবার ধ্বনি দিয়া কোনো লাভ হইত নাই। আমি আজকে আমার আল্লাহরে দেখাই দিলাইতাম, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার জান তাকি, আমার মাল তনে, আমার বাচ্চা তনে আল্লাহর মহব্বতটা আমার কাছে প্রিয়। আমি আমার ইসমাইল রে জব করতে দ্বিধাবোধ করি না। ছুরি বাইর করিয়া গলার মাঝে লাগাইছেন। ওই সময় ইসমাইল আলাইহিস সালামের জাগাত আল্লাহ রব্বুল আলামিনে 40 বছর চলে একটা দুম্বা জান্নাতের মাঝে মুঠা তাজা করিয়া রাখছেন। জিবরিল আমিনে ও জায়গার মাঝে আনিয়া শুয়াইয়া দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে কোরবানি করছেন। দেখেন ইসমাইল আলাইহিস সালাম তান পাশে উবা। আল্লাহ কইন রে, ও ইব্রাহিম, তোমার ত্যাগটা আমার দরবার কবুল হয়ে গেছে। আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবার পরীক্ষার কামিয়াবি দরজা হাসিল করে লিছ। এর কারণে আল্লাহ যারা রে মহব্বত করবা, আল্লাহর দরবার যারা পরীক্ষার কামিয়াব হয়ে দিবা, আল্লাহ রব্বুল আলামিনের আরে মহব্বত করবা।